সাংবাদিক বন্ধুদের সবাইকে নমস্কার জানাই আজকে মাননীয় বৈঠক সম্পন্ন হয়েছে এবং সকল মন্ত্রীদের উপস্থিতিতে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই ক্যাবিনেট বৈঠকে গ্রহণ করা হয়েছে যেটা হচ্ছে ত্রিপুরা রাজ্যে কর্মচারীদের সঙ্গে যুক্ত আপনারা জানেন একুশ সালে কর্মচারীদের প্রমোশন নিয়ে রাজ্য সরকারের একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল যে অ্যাডোপ ওয়ান টাইম প্রমোশন তাদেরকে প্রদান করা হয়েছে কারণ সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের তরফ থেকে দায়ের করা আগের সরকারের সময় একটা মামলা চলছে এখন পর্যন্ত যাকে আমরা এস বলি স্পেশাল লিভ পিটিশন প্রমোশন সংক্রান্ত বিষয় নিয়ে তো স্বাভাবিকভাবেই যেহেতু সাবজুডাইজ ম্যাটার সুপ্রিম কোর্টে রয়েছে তাই আমাদের সরকার গঠন হওয়ার পর দু একুশ সালে প্রমোশন ওয়ান টাইম প্রমোশন বিভিন্ন কর্মচারীদেরকে প্রদান করা হয় এবং এতে করে প্রায় তেরো হাজার বিরাশি জনের উপর কর্মচারী বিভিন্ন লেভেলে জুন মাস পর্যন্ত এখন প্রমোশন তারা গ্রহণ করেছে কিন্তু আমরা দেখতে পেয়েছি সরকার বা মাননীয় মুখ্যমন্ত্রী যেটা উপলব্ধি করতে পেরেছেন যে এই যারা সরকারের বিভিন্ন পলিসিকে বাস্তবে পরিণত করতে ইমপ্লিমেন্ট করতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং রাজ্যের উন্নয়ন এই কর্মচারীদের একটা বিশেষ ভূমিকা আমরা পরিলক্ষিত করি বা বরাবরই তারা আন্তরিকভাবে কাজ করে এই অ্যাডোক প্রমোশন নিয়ে তাদের মধ্যে একটা দাবি ছিল কারণ যারা এডহক প্রমোশন ওয়ান টাইম পেয়েছে এবং পরবর্তী সময় দেখা গেছে যে তারা রিটায়ারমেন্টে গেছে রিটায়ারমেন্টে কি তারা লাস্ট যে পজিশনে থেকে প্রমোশন নিয়ে যে পজিশন থেকে তারা রিটায়ারমেন্টে গেছে তারা ওই লাস্ট পজিশনে ফিনান্সিয়াল বেনিফিট পাচ্ছিল না অর্থাৎ ধরুন আমি কোন দপ্তরের ডেপুটি ডিরেক্টর আমি ডেপুটি ডিরেক্টর থেকে প্রমোশন নিয়ে জয়েন্ট ডিরেক্টর হলাম এডো প্রমোশন নিয়ে দু একুশ সালে জয়েন্ট ডিরেক্টর হওয়ার পর আমি দু বাইশ বা তেইশ সালে আমি রিটায়ারমেন্টে চলে গেলাম আমি রিটায়ারমেন্টে যাওয়ার পর আমি কিন্তু জয়েন্ট ডাইরেক্টরের ফিনান্সিয়াল বেনিফিট পাবো না আমি ওই ডেপুটি ডিরেক্টরে যে ছিলাম যে সাবস্ট্যান্টিভ পোস্ট যাকে বলা হয় ওই পোস্টে যে ফিনান্সিয়াল বেনিফিট আমি রিটায়ারমেন্টের পর সেটাই আমি পাবো অর্থাৎ প্রমোশন নিয়ে আমি যে পজিশনে উন্নীত হয়েছি রিটায়ারমেন্টে যাওয়ার পর সেই পজিশনে ফিনান্সিয়াল বেনিফিট আমি পাবনা না অর্থাৎ কর্মচারীরা পাচ্ছিল না তো এমন প্রত্যেক দপ্তরের প্রত্যেক লেভেলের কর্মচারীরা যারা ওয়ান টাইম প্রমোশন নিয়েছেন অ্যাডক প্রমোশন যারা রিটায়ারমেন্টে চলে গেছেন তারা ফিনান্সিয়াল বেনিফিট থেকে বঞ্চিত হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের ক্যাবিনেট সরকার যত্ন সে বিষয়টা নিয়ে আলোচনা করেছে এবং মাননীয় একটা কমিটি বানানো হয় উনার রেকমেন্ডেশন যাওয়া হয়েছে যে বিষয়টা নিয়ে কি করা যেতে পারে যেহেতু আইনি কিছু জটিলতা হয়েছে তখন অরিন্দম লোধ রিকমেন্ডেশন প্রদান করেছেন এবং আজকের ক্যাবিনেটে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে দু সালে যে অ্যাডপ প্রমোশন চালু হয়েছিল তাদেরকে যারা রিটায়ারমেন্টে গেছে বা অ্যাডপ প্রমোশনের বেনিফিট নিয়েছে সমস্ত অংশের কর্মচারীদের প্রমোশনকে ট্রিট করা হবে রেগুলার হিসাবে অর্থাৎ সমস্ত অংশের কর্মচারীরা এই যে তেরো হাজার বিরাশি আমি বললাম যে সংখ্যাটা গত জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত যা ফিগার যে প্রমোশন তারা নিয়েছে সমস্ত অংশের কর্মচারীরা যারা অ্যাডো প্রমোশন নিয়েছে প্রত্যেকে প্রমোশনটাকে অ্যাডোপ না নিয়ে না রেখে সেটাকে রেগুলার হিসেবে ট্রিট করা হবে বাট সাবজেক্ট টু দা আউটকাম অফ এস অর্থাৎ সুপ্রিম কোর্টে যে কেসটা চলছে সুপ্রিম কোর্ট জাজমেন্ট কি দেবে সেটা আউটকামের উপর নির্ভর করবে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে এখন সুপ্রিম কোর্ট যদি পজিটিভ ভাবে বলে তবে পজিটিভ হবে সুপ্রিম কোর্ট যদি নেগেটিভ ভাবে বলে সেটা নেগেটিভ হবে কারণ সুপ্রিম কোর্টের উপর রাজ্য সরকার নয় সুপ্রিম কোর্টকে সে সিদ্ধান্ত জানাতে হবে কিন্তু রাজ্য সরকার একুশ সালে একটা সিদ্ধান্ত নিয়েছিল অ্যাডোকে তাতে রিটায়ারমেন্টে যাওয়ার পর ফিনান্সিয়াল বেনিফিট থেকে বঞ্চিত হচ্ছিল কর্মচারী বন্ধুরা আজকে দীর্ঘদিন বাদে আমরা দেখতে পেয়েছি কর্মচারীদের মধ্যে একটা দাবি ছিল যে আমাদেরকে অ্যাডপ দেওয়া হয়েছে প্রমোশন দেওয়া হয়েছে কিন্তু আমরা ফিনান্সিয়াল কোনো বেনিফিট পাচ্ছি না আমরা রিটায়ারমেন্টে যখন যাচ্ছি তখন আমরা যে পজিশন থেকে আমরা উন্নীত হয়েছি ডেপুটি ডিরেক্টর থেকে জয়েন্ট ডিরেক্টর হলাম কিন্তু জয়েন্ট ডিরেক্টরের কোনো বেনিফিট পাচ্ছি না আমি ডেপুটি ডিরেক্টরের বেনিফিট পাচ্ছি এখন থেকে ওই সমস্ত অ্যাডপ প্রমোশন যে বেনিফিটেড হয়েছেন অ্যাভেল করেছেন তাদের সেই সমস্ত প্রমোশনগুলো রেগুলার হিসেবে ট্রিট করা হবে সাবজেক্ট টু দ্য আউটকাম অফ এস রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরহিত্যে আজকে এই সিদ্ধান্ত একটা বলিষ্ঠ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং আমরা ক্যাবিনেটের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে মাননীয় অর্থমন্ত্রীকে মুখ্য সচিবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যাতে করে কর্মচারীদের একটা দীর্ঘদিনে যে দাবি আমরা প্রমোশন পেয়েছি প্রমোশন নিয়ে যে একটা তাদের খাইশ ছিল বা তাদের একটা দাবি ছিল বিগত আমলে সেটা কেস সুপ্রিম কোর্টে গেছে আমাদের সরকার আসার পর অ্যাডো প্রমোশন চালু করেছে একটা লার্জ স্কেল এমপ্লয়ি তাতে বেনিফিটেড হয়েছে কিন্তু বেনিফিট পাওয়ার পরেও রিটায়ারমেন্টে গিয়ে তারা বেনিফিট পাচ্ছিল না আজকের কেবিনেট বৈঠকে এটা সিদ্ধান্ত হয়েছে যে এই যে বেনিফিট তারা দিচ্ছে বা যারা নিয়েছে সেটাকে রেগুলার হিসাবে ট্রিট করা হবে সাবজেক্ট টু দ্য আউটকাম অফ অ্যাসেন্স স্পেশাল লিপ্রিডিশন সুপ্রিম কোর্টে যে মামলা চলছে সে মামলা আগামী কবে রায় দেবে তার আয়ের নদীপ্রক্তের উপর অনেক কিছু নির্ভর করবে কিন্তু রাজ্য সরকার থেকে সেই সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি বাসকে এটা কেন্দ্রের বৈঠক কিছুক্ষণ আগে শেষ হয়েছে সাংবাদিক বন্ধুরা রাজ্যের কর্মচারীদের জন্য আমরা এই খুশির খবর যারা রিটায়ারমেন্টে গেছেন প্রমোশন নিয়ে তাদের কাছে খুশির খবর এবং যারা কিন্তু চাকরিতে রয়েছেন হয়তো পাঁচ বছর দশ বছর পনেরো বছর আরও চাকরির জীবন রয়েছে তারাও ফিনান্সিয়াল বেনিফিট পাচ্ছেন এবং এই ফিনান্সিয়াল বেনিফিটটা তারা পাবে যারা অ্যাডোক প্রমোশন নিয়েছেন যারা রিটায়ারমেন্টে গেছেন তারা ফিনান্সিয়াল বেনিফিট পাবে যারা রিটায়ারমেন্টে যাননি চাকরিতে রয়েছেন

ডিপার্টমেন্টে বলা হবে যে যারা রিটায়ারমেন্টে গেছে তাদের সমস্ত ডিটেলস নিয়ে তারা আগামী দিনে মানে ফরওয়ার্ড করতে প্রসিড করবে তারা যাতে সমস্ত কর্মচারীরা যারা অ্যাভেল করেছে এই অ্যাডো প্রমোশন তাদেরকে সেই ফিনান্সিয়াল বেনিফিট দেওয়া যায় কতজন উপকৃত হবে এখন পর্যন্ত আমি যেটা বললাম তেরো হাজার বিরাশি জনের মতো অ্যাডো প্রমোশন নিয়েছে কর্মচারীরা জুন মাসে এই দু হাজার পঁচিশে জুন পর্যন্ত তারা হবে অর্থাৎ যারাই এরকম প্রমোশন নিয়েছে সংখ্যাটা আরো বাড়বে আরো বাড়বে অনেক বাড়বে তো যারাই এরকম প্রমোশন নিয়েছে তারা এই সমস্ত ধরনের বেনিফিট তারা পাবে থ্যাংক ইউ